আসসালামু আলাইকুম। এটা সাচার কচুয়া রোড। এখন আমি যেতেছি সাচার। ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এই জায়গায় মানে আমাদের এই সাচার কচুয়া রোডটা অনেক মানুষ আসে এইখানে ঘুরে ফিরে পিক তোলে এই রোডটায়। আসলে এই রোডটা অনেক সুন্দর, নিরিবিলি জায়গা, ঠান্ডা জায়গা, অনেক পাশে আছে খাল, অনেক সুন্দর দৃশ্য। তো সবাই এখানে আসবেন, ঘুরবেন। আর এদিকে আবার উত্তর দিকে মলয় আর নতুন বাজার, অনেক ভালো চা পাওয়া যায়, মালাই মালাই চা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, চা খায়, অনেক ভালো লাগে। সবাই আসবেন এই রোডে, এই রোডে নতুন বাজার।